দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের আহ, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আহ, আড়তে রয়েছে দর্শক, তো এর আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আপনাদের আমরা বিস্তারিত ছোট্ট একটা প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে দর্শক, তো এরতে আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের দর্শক আর কি আহ, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা আহ, দেখছেন দর্শক, এখানে এই যে আহ, রসুন রয়েছে আর কি, দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। যে দেশি রসুনের পাইকারি বাজার দাম কত রয়েছে, তারপরে এই যে পেঁয়াজের পাইকারি বাজার দাম কত রয়েছে তাও আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, এখানে আহ, এই যে আপনার নিয়ম পেঁয়াজ রয়েছে দর্শক, তো এই আর কি নিয়ম পেঁয়াজের বাজার উম, কত করে বিক্রি হচ্ছে আমরা জানবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো আজকে এই যে আর কি পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মানে আলু দেখতে পাচ্ছেন, এই যে লাল আলু দর্শক, এই লাল আলু আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের জানাবো। তো এখানে আমরা শুরু করব এই যে সুখসাগর পেঁয়াজ বা আপনার এই মেহেরপুরের পেঁয়াজটা যা আপনারা চিনেন দর্শক। তো এই আর কি সুখসাগর বা হল্যান্ডার পেঁয়াজ, এটা কিন্তু দর্শক আজকে বাজারে চলছে দর্শক মাত্র বিশ এক বিশ একুশ টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে মুড়ি কাটা পেঁয়াজ দর্শক। মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু রয়েছে আজকে পঁয়ত্রিশ থেকে আর ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ টাকা দর কিন্তু একটি মুড়ি কাটা পেঁয়াজের বাজার রয়েছে। এবং হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, হালি পেঁয়াজের দাম কিন্তু আজকে বাজারে কিন্তু দর্শক আজকে আটত্রিশ চল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ আর কি বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো এই যে দেখতে পাচ্ছেন আহ, আপনার আহ, দেশি কাঁচা রসুন দর্শক। তো এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক মাত্র আহ, আপনার আহ, পঁচাত্তর থেকে নব্বই টাকা দরে কিন্তু আর কি দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে আলুর বাজার কি অবস্থা দর্শক। আপনি দেখতে পাচ্ছেন এই যে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আহ, লাল আলু দর্শক, এই লাল লাল আলুর পাইকারি বাজার দরদাম আজকে রয়েছে দর্শক আর কি ষোলো সতেরো টাকা দর কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে। আলুর দামটা একটু বাড়তির দিকে রয়েছে দর্শক। এবং আহ, সাদা আলুর বাজার রয়েছে দর্শক আজকে আঠারো টাকা দরে কিন্তু আহ, সাদা আলু সতেরো আঠারো টাকা দরে কিন্তু আর কি সাদা আলু আহ, বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখছেন। তারপরে আহ, চায়না রসুনের দাম কেমন রয়েছে, চায়না রসুনের দাম কিন্তু আজকে বাজারে চলছে চায়না রসুনের দাম দর্শক দুইশো আঠারো থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু আর কি আহ, চায়না রসুন দর্শক আর কি বেচা বিক্রি চলছে। এবং আপনার উম, এই যে আদার দাম কেমন রয়েছে, দেশের দেশের কেরলা আদার দাম কিন্তু এখানে নেই, কেরলা আদার দাম রয়েছে এবং আজকে আহ, কেরলা আদার দাম রয়েছে আজকে দর্শক আহ, পঁচাত্তর থেকে সত্তর টাকা দর কিন্তু কে- কেরালা মানে কেরলা আদা বিক্রি হচ্ছে। এবং চায়না আদার দাম রয়েছে আহ, মানে আজকে দর্শক এই- এই আর কি দর্শক একশো টাকা থেকে একশো দুই টাকা দর কিন্তু কেরলা আদা বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।